তো গাইস, আজকে আমি যাচ্ছি পুলিশ স্টেশনে। আর পুলিশ স্টেশনে যাচ্ছি কেন, এটা হচ্ছে কারণ ভাই আমার নাম হইতেছে যে রাফাল, আর সবাই আমার গেমের ভিতর দেখে জনি বইয়া, ঠিক আছে। আর আমার সাথে রুদ্র ভাইও যাইতেছে। রুদ্র ভাই কোথায় তা দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
আরে সম্পূর্ণ ভিডিও দেওয়া লাগবে না, এই যে আমি এই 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 হ্যাঁ দেখছো তো। এর নিয়ে এখন আমরা চলে যাব টেলিভিশন মিনারে। জানি গাইস কিছুই বুঝো নাই, আরে ভাই অত ভাই এত টেনশন নেওয়া লাগবে না ভাই, ভিডিও দেখলে এমনি বুঝে যাবা। মনে করে ইয়ারফোনটা লাগাই নিও, কারণ যেহেতু আমাদের ভিডিওতে জনিদা আছে একটু <coughs> হতে পারে। আর ভাই জুতার বাড়ি ঠাড়ি খাইলে আমার কিছু কইতে পারবে না ভাই, আমি আগেই কয়ে দিই।
তাহলে
তাইলে চলো বেশি দেরি না করে সরাসরি মূল ভিডিওতে লাভ দেওয়া যাক। আর গাইস দেখতে পারতেছো কি সুন্দর আমি আস্তে আস্তে টুকুস করিয়া ছোলেওরা ম্যাপে চলে এসেছি। আর এই ছোলেওরা ম্যাপের ভিতরেই তোমরা পাবা টেলিভিশন টাওয়ার, মানে এক কথা জারি বলা যায় টিভি টাওয়ার, ঠিক আছে? তোমরা আবার ইংলিশ ছাড়া বুঝো না, এত শিক্ষিত হইলে হবে, একটু আমার মতো গাবার হও। দেখছো আমি কি সুন্দর বলতেছি। আর এই জায়গায় শুনতে পারতেছি নাকি যে এই জায়গায় কি জানি একটা টোকেন দিতেছে, সেই টোকেন দিয়ে নাকি পরে আমরা রেয়ার রেয়ার আইটেম এক্সচেঞ্জ করতে পারবো, ঠিক আছে? তো এই আশায় দেখো ভাই কি সুন্দর এনিমি নামতেছে। আর ভাই তুমি বলবা যে ভয় লাগতেছে না তোর, আরে ভাই ভয় লাগবে কেন, আমি তো জানি এই জায়গা হতে চলেছে কি। সামনে দেখতে পাচ্ছ যে আমারও ক্যারেক্টারটা ব্লক করে দিয়েছে, যাক এটা কোনো ব্যাপার না, ঠিক আছে? তো ভাই এত এনিমি আমারে কেউ দেখতে পারতেছে না, ঠিক আছে? আমি সবাইরে দেখতেছি। আমি যে টোকেনটা কালেক্ট করে ধান দেয়, আর দেখতে পারতেছি যে আমাকে কেউ মারতেছে না। তা এখন মনে করতে পারো আমি বট, আরে না রে ভাই আমি হিরোইকে আছি 3 স্টারে। আর এই জায়গায় কি হয় দেখো, আমি কোনো মানে ভাগ্যক্রমে কেমনে পাচ্ছি আমি নিজেও জানি না, আমি এই জায়গায় মাত্র 7 এইচপিতে বাঁচিয়ে গেছি। আর পিনও কিন্তু ঠিক আছে গাইস, দেখতে পাচ্ছ। আর আমি মেডি করতেছি, মেডি হইতেছে না, তার মানে গেরিনা গাইস শুকনা খাইয়া ফেলাইছে। কনগ্রাচুলেশন গেরিনা। তো দেখো ভাই গেরিনা যখন শুকনা খাইয়াই ফেলাইছে, তো এখন আর কি করার, আমিও সুন্দর ব্যাঙের মতো লাফালাফি করতেছিলাম। তারপরেই আমরা সুন্দর দৌড়িয়ে সামনে চলে আসি, আর সামনে আইসা দেখে যে দুই হালার প্রতি কি জানি করতেছে, ঠিক আছে? মানে এক হালার প্রতি দৌড়াইতেছে আর পিছনে এই হালার প্রতি কি করতেছে ওই জানে। মানে হালার প্রতি খুব মানে একটা অসভ্য ছেলে। তো আমরা এই জায়গায় চলে আসি, নাহলে আমরা অসভ্য হয়ে যেতে পারি, ঠিক আছে? এখন ওইটা আলাদা কথা যে আমি অসভ্য আগে থেকে, এটা তো তোমরা জানো না, ঠিক আছে? তো এই জন্য তোমাদের সামনে ভালো সাজতেছি। আর এই যে আমাদের মানে ভিডিওর মূল টপিক আমাদের জন, এই কি হলো ভাই গায়েব হয়ে গেছে। এই তো ভাই মানে জনিদের আলাদা আলাদা লেভেলের পাওয়ার আছে, তোমরা তো শুধু একটা পাওয়ারের বিষয় জানো, আর আমি জানি সব বিষয়। আর এই হালাপাতে কি সুন্দর দেখছো, টুর্নামেন্ট শটগান নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। ওকে, ও ওর দ্বারা থাক, আমি আমার মতো উপরে চলে যাই। উপরে যাই একটু আবিষ্কার করি লোকজন, ঠিক আছে। তো আমি সুন্দর গুলাল মাইরে উঠতেছিলাম, আমি ভুলে গেছি যে আমার নেট নাই। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের কি বলে এটা, টিভি টাওয়ারের কেলি স্টেশন, ঠিক আছে। আর কেলি স্টেশনের ভিতরেই আমরা এই জায়গা দিয়ে টোকেন কালেক্ট করি, সেই জন্য দেখতে পাচ্ছ যে এরা সবাই আসিছে। কিন্তু এদের কে বলবে যে মানে আমার নেট নাই, মানে কি বলছে আমি নিজেও জানি না। তো ম্যাক্সিম কাকু তার মতো ফায়ার করতে থাকবে, আমরা একটু রিল্যাক্স করে নি মামা, রিল্যাক্স। ওকে, একটু সোয়াগ মানে একটু ভাবসাব আছে না যে রুদ্র ভাই গেমের ভিতরে আসছে। তো চান্দুর সাথে একটা স্ক্রিনশট নেবো, দাঁড়াও ভাই। কি সুন্দর এ ফায়ার কইরে যাইতেছে, ফায়ার কইরে যাইতেছে, আর কোনো কাম কাজ নাই। হ্যাঁ ভাই হয়ে গেছে, তোমার মুখটা দেখা এনাফ। তো স্কেলের কাকু তুমি কি করতেছো? গুলাগুলা ফাটামি, আমার ভিতরে ঢোকা লাগবো। হাই হাই ক্যারোলিন চাচ্চি, আহা কি সুন্দর, মানে একদম আলাদা লেভেলের সৌন্দর্য কেলি, মানে ক্যারোলিন। অবশ্য কেলির সামনে কেউ কিছু না। তো ঠিক আছে ভাই, ফাও পেশাল বাদ দিয়ে এখন চলো এই জায়গায় আমরা কেক খাই আসি। এ ভাই ভাই ওয়েট, কেক খাওয়ার আগে একটু তোমার মুখটা দেখি। ও বাবা, এও যাইতেছে সুন্দর। ওকে যাও তুমি, আমি কেক খেয়ে আসি, ঠিক আছে। 8 অ্যানিভার্সারি উপলক্ষে কেক খেতে চলেছি গাইজ। একবার খেলাম, দুইবার খাবো, ঠিক আছে, মানে খেয়ে ফেলেছি দুইবার। এ ওয়েট, মানে আমি আনলিমিটেড কেক খাইতে পারবো এবার, ঠিক আছে। তো শুরু করা যাক। বাবা রে বাবা, পেটটা ভরে গেল একদম ভাই, পেট ভরে গেছে ভাই আমার কেক খেয়ে শেষ। তো চলো এবার সামনের দিকে যাই। ও চান্দু, কাং চান্দু কি করো এই জায়গা? হ্যালো, ভালো আছো নি? ওকে, সমস্যা নাই। এই এটা কি রে, লড়ে কেমনে ভাই? আমার না 99। এ দাঁড়া দাঁড়া ভাই, যাইস না, দাঁড়া। এ হ্যালো ভাই, এটা কি ভাই? আমার 99 প্লাস এ হালামতে দৌড়াইতেছে কেমনে, মানে মুভ করতেছে কেমনে এক জায়গা দিয়ে আরেক জায়গায়? ওই দাও ভাই, ওর শিল্ড পয়েন্ট ড্যামেজ খাইছে, অ্যানিমেশন শো হইছে ভাই, এটা কি? ও চান্দু হ্যালো, না আবার দাঁড়াই, এ আবার লড়তেছে ভাই আমার, ভাই বুঝছো আমার ভয় লাগতেছে। এই হালাপুত্রে মারলে কি লড়বে? না না, এ তো লড়ে না ভাই, ওরে মারছে পর ও লড়ছে, ও কই গেল? এই যে ভাই, এই দাও ভাই দৌড়াইতেছে ভাই, মানে কেমন আজব ঘটনা টটনা ভাই, গেল কই? এ ভাই এই জায়গায় না ছিল, আবার গায়েব হয়ে গেছে ভাই। দাঁড়াও গাইছে, যে আমি ঘাপটি মাইরা বয়ে থাকবো, ঠিক আছে, আইলে আবার ধরবো, ঠিক আছে। এ না আয় না তো ভাই, আমার নিজেরই খুঁজতে যাইতে হবে। ওকে লাভ দাও, জয় মাহেশমতি। ওকে ফাইনালি আমরা চলে আসতে পারছি, কিন্তু ওই হালা এই এই ধর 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 ধর, দেখছি দেখছি দেখছি, এ খারা খারা খারা, এই কাকু খারা তুই, এই রুক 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 ভাই, রুদ্র ভাইয়ের হাত থেকে বাঁচা মুশকিল নয়, একদম অসম্ভব। চিংগাম স্যারের ডায়লগটা কপি করে নিছি। ওকে চিংগাম স্যার, আমার আবার শুট টুট করো না, আমার মাথা ফাটাইতে চাই না ডাব করে। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ হালাপো যাইবে কই? এ ভাই, এ মানে এর আগে কি তোমরা কি এরকম কখনো দেখছো? ঠিক আছে, মানে একটা জিনিস খেয়াল করো, আমি আজ পর্যন্ত দেখছি যে ভাই নেট না থাকলে মানে অনেকক্ষণ রাখে ম্যাচের ভিতর, আমার সাথে হইছে। এমনকি এই ভিডিওর মানে কয়েকদিন আগে একটা আপলোড করছিলাম যে ডাউন হয়ে সম্পূর্ণ ম্যাচ চলছিলাম, কিন্তু ভাই এইরকম কেউ হইছে নাকি ভাই আমি জানি না ভাই। আমার মতে আমার জীবনে প্রথম দেখা 99 প্লাস এবং এনিমি মুভ করতেছে, ঠিক আছে, ওইটা দেখাইতেছে, কিন্তু ভাই আমার কিছু হইতেছে না।
এই দেখো ভাই এনিমি এমনি এক জায়গায় বসে দৌড়াতে দেখছি, কিন্তু এনিমি মুভ করতেছে এটা দেখি নাই, কিন্তু এই জায়গায় মুভ করতেছে, তার মানে গেরিনায় শুকনা খাওয়ার দিন দিন মানে লেভেলটাও বাড়তাছে, পরিমাণটাও বাড়তাছে, ঠিক আছে। তো দেখো কি সুন্দর এই হালাপতে, এই হ্যালো ভাই, এ তুই হাওয়ার উপরে বাসস কেমনে? এ হ্যালো ভাই, হ্যালো তুই হাওয়ার উপরে ভাই নিচে নাম, নিচে নাম ভাই। এ ওর নিচের দিকে যাওয়া যাবে? হ্যালো এ চান্দু, আমি কি নিচের দিকে যাইতে? এই আবার আবার আড্ডা দিতেছে, এ গেল কই? এ এক মিনিট অত দূরে গেল কেমনে? এ খাড়াও খাড়াও ভাই, কি দৌড়টা দিতেছে দেখছো? এ দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, গেল কই? চলে গেছে তো ভাই, আর পাওয়া হইব না মনে হয়। ওকে যাক ভাই, দেখা হয়েছে, যা দেখছি ভাই ভালো দেখছি ভাই। তোমরা কি এরকম দেখছো কিনা, কোনোদিন তোমার সাথে হয়েছে কিনা কমেন্ট করে জানাইতে ভুলবা না।
হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? একটু লাইভ আপডেট দিব আর ভিডিও এই জায়গায় শেষ ধরে নিতে পারো, কারণ একটু আগে যেরকম মজাটা পাইছো বা হাসছো সেইটা এখন বর্তমানে পাবা না। অবশ্য ভিডিও ব্যাকগ্রাউন্ডে চলতে আছে, কিন্তু ভাই সেই মজাটা তোমরা পাবা না। তো ভাই একটু লাইভ আপডেট দিব, যারা শোনার শুনতে পারো, যারা আগ্রহী আছো তাহলে শুরু করি। তো দেখো ভাই, বর্তমানে আমার এমন একটা পরিস্থিতিতে ছিলাম যে ভাই ধরে নাও স্টুডেন্ট মানুষ, তো এক্সাম মানে পরীক্ষাও ছিল, মানে আরও একটা বড় প্যারা ছিল, ঠিক আছে। ভিডিও তো ভাই ভালো ভাই, আমি বসার সময়টুকু পাইতেছিলাম না, জাস্ট এতটুকু যেন আর বেশি গভীরে না যাই, অন্য কোনো দিন জানাবো নি যদি তোমরা জুড়ে থাকো চ্যানেলের সাথে। তো আর কি ভাই, আর কিছু না, এতটুকুই লাইভ আপডেট। মানে কত ভাই, কত কমো ভাই যে ভিডিও তাড়াতাড়ি আনার চেষ্টা করি ভাই, আমি আমার পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করি ভাই, মানে তোমাদের বুঝাইতে পারবো না যে কত প্যারায় ভিডিও বানাই। তো যাক, সমস্যা নাই। তো এখন থেকে ভাই মনে করো যে তাড়াতাড়ি ভিডিও আসবে কিনা ওইটা জানি না, তবে একটু আস্তে আস্তে আমি কন্টেন্ট সুইচ করার চেষ্টা করব, মানে কন্টেন্ট চেঞ্জ করার চেষ্টা করব। তো আশা করি যেহেতু বেশি সাবস্ক্রাইবার নাই, তো এই চ্যানেলেই সম্ভব। তো যারা যারা সাপোর্ট করতেছিলা, তো এখন থেকে এই আবারও কইরো সাপোর্ট, তোমাদের ইচ্ছা। আর ভালো না লাগলে আনসাবস্ক্রাইব করে দিতে পারো ভাই। এই জায়গায় কোনো মানে ইমোশনাল কথা না, বা তোমাদেরকে কোনো ইমোশনাল ব্ল্যাকমেল করা হইতেছে না ভাই, মানে তোমাদের ইচ্ছা, ঠিক আছে। তো মনে করো যে ভিডিওতে আইসা মানে একটু দেখা বাইরে হয়ে গেলা, তো ওইটা করলে মনে করো যে ইউটিউব ভাববে যে আমার কন্টেন্টে আগের মতো দম নাই, তো আমার রিস্ক ডাউন করে দিবে, সেই জন্য বললাম আর কি। আচ্ছা, তোমরা অতটা মনে করো যে আমি জানি ভাই কেউ দেখতেছো না এত দূর, আর যারা দেখতেছো ভাই তারা ভাই তারা ম্যাচিওর, আমি জানি। তো দেখো ভাই, আমি আস্তে আস্তে আমার চেষ্টা আছে যে মনে করো যে যেহেতু ফ্রি ফায়ার একটা ব্যাটেল রয়্যাল গেম আর মোবাইল প্লেয়ারদের জন্যই, তো আমার চেষ্টা আছে এখন থেকে আমি মনে করো মানে কি বলে স্পোর্টসের দিকে একটু ঝুঁকবো।
আমি বলতেছি ভাই, তার মানে যে এই না যে একেবারে হুট করে রুদ্র ভাই পাল্টায় যাবে এরকম কিছু না, আস্তে আস্তে চেষ্টা করবো, ঠিক আছে। আর এই লাইভ আপডেটটা দেওয়ার একটাই উদ্দেশ্য, যাতে মানে তোমাদেরকে একটু জানাইতে পারি বর্তমান সময়ের পরিস্থিতি। আর ভাই কিছু না ভাই, আর এখন যে ভয়েস ওভার দিতেছি এখন মনটা খুব খারাপ, সেজন্য ভাই আর কি মানে এরকম লাগতেছে। আর কিছু না ভাই, দেখা হবে পরবর্তী কোনো ধামাকাদার ভিডিওর সাথে। আর কি ভাই, আর কিছু না, সাপোর্ট যেরকম করতেছিলে সেরকম করে গেলে আমি খুশি, তুমি খুশি, সবাই খুশি। অ্যান্ড হ্যাপি লাইফ জিও, মানে তোমরা সবাই খুশিভাবে বাঁচো, আমাকেও বাঁচতে দাও। ভাই আমি কি বলতাছি আমি নিজেও জানি না ভাই, সোজা কথা বলে নিতেছি, ঠিক আছে। তো বেশি পাক পাক না করে ভাই আপাতত বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.